আপনার রোগের ইতিহাস বিবেচনা করে দেখা গেল যে যৌবনকালে আপনি অনেক অবৈধ উপায়ে ধাতু ক্ষয় করেছেন, প্রচুর মাস্টারবেশন করেছেন, হস্তমৈথুন করেছেন, ঘন ঘন স্বপ্নদোষ হয়েছে, অত্যধিক পরিমাণে স্ত্রী সহবাস করেছেন এবং দীর্ঘদিন আপনি কোষ্ঠবদ্ধতায় বা কোষ্ঠকাঠিন্যে ভুগেছেন, প্রচুর কৃমি ছিল আপনার, কিন্তু চিকিৎসা করার নেই। দীর্ঘদিন যাবৎ অর্শ রোগে ভুগেছেন, হেমোরয়েড ছিল, আর এই সমস্ত রোগে ভুগে ভুগে আপনার ধাতু দুর্বলতা দোষ তৈরি হয়ে গেছে, আপনার ধাতু দুর্বল হয়ে গেছে এবং এই সমস্ত কারণে আপনি ঠিকমতো স্ত্রী সহবাস করতে পারেন না, টাইম কম পান। এমনকি এমনও হতে দেখা যায় যে প্রস্রাবে বেগ দিলে ধাতু বের হয়ে যাচ্ছে, পায়খানায় কোদ দিলে ধাতু বের হয়ে যাচ্ছে। যদি যৌন সম্পর্কিত কোনো কিছু মনে মনে ভাবেন তাহলেও ধাতু নির্গত হচ্ছে। কোনো ছবি দেখলে বা কোনো রমণীকে দেখলে, কোনো মেয়েকে দেখলে আপনার ধাতু নির্গত হয়ে যাচ্ছে, কাপড় নষ্ট হচ্ছে। এই হচ্ছে আপনার অবস্থা। ধাতুটা এতটাই দুর্বল হয়ে গেছে এবং একটা পর্যায়ে দেখা যাচ্ছে একেবারে সেটা ধ্বজভঙ্গতে পরিণত হয়ে গেছে। তো এই যে আপনি জীবনের প্রতি অমিতাচার করেছেন, জীবনের প্রতি অত্যাচার করেছেন, তার ফলস্বরূপ উপহার পেয়েছেন এই ধ্বজভঙ্গ রোগটি। কিন্তু তারপরেও বসে থাকলে তো চলবে না, চিকিৎসা করাতে হবে এবং সঠিক উপায়ে চিকিৎসা করলে নিশ্চয়ই এই জায়গা থেকে বের হয়ে আসা সম্ভব এবং সুস্থ হওয়া সম্ভব। প্রিয় দর্শক, আমি এই যে ধ্বজভঙ্গের বিষয়ে, এই যে ধাতু দুর্বলতা, এটা নিরাময়ের জন্য আমি আজকে কয়েকটা ভালো ভালো ঔষধ নিয়ে লক্ষণ ভিত্তিক আলোচনা করব। তবে প্রথমে বলবো লাইকোপোডিয়ামের কথা। যদি অতিরিক্ত হস্তমৈথুনের ইতিহাস থাকে, যদি অতিরিক্ত স্বপ্নদোষের ইতিহাস থাকে, অথবা অতিরিক্ত স্ত্রী সহবাসজনিত কারণে তার ধ্বজভঙ্গ হয়ে গেছে, সেই সব রোগীর যদি সিমটমসটা এমন হয় যে স্ত্রী সহবাসের ইচ্ছা প্রচুর, কিন্তু লিঙ্গ শিথিল, লিঙ্গ ছোট, স্ত্রী সহবাসে সে অক্ষম, স্ত্রীকে অধিকক্ষণ ধরে আলিঙ্গন চুম্বন করার পরেও তার লিঙ্গ উত্থান হচ্ছে না, যদিও একটি লিঙ্গ উত্থান হয় তো পরক্ষণে আবার শিথিল হয়ে যাচ্ছে। এই ধরনের সিমটমস যদি থাকে তাহলে কিন্তু আমাদের লাইকোপোডিয়াম ভালো রেজাল্ট দিয়ে থাকে। আর যদি এমন হয়ে থাকে যে পেশেন্টের বয়স একটু বেশি হয়ে গেছে, পেশেন্টের বয়স একটু পশ্চিমে হেলে গেছে, একটু বয়স্ক হয়ে গেছে এবং সেই বৃদ্ধদের যে ধ্বজভঙ্গের অবস্থা সেক্ষেত্রেও কিন্তু লাইকোপোডিয়াম ভালো রেজাল্ট দিয়ে থাকে। আর তাছাড়া যদি এমন দেখেন যে অল্প বয়সী পুরুষ তাকে বৃদ্ধদের মতো দেখাচ্ছে, বৃদ্ধদের মতো চেহারা হয়ে গেছে, বয়স তিরিশ কিন্তু মনে হচ্ছে পঞ্চাশ বছর, অল্প বয়সে চুল দাড়ি পেকে গেছে, মন মানসিকতার দিক থেকেও সে বৃদ্ধের মতো হয়ে গেছে এবং লাইকোপোডিয়ামের অন্যান্য যে চরিত্রগত লক্ষণ সব মিলে গেছে, তাহলে কিন্তু লাইকোপোডিয়াম এই ধাতু দুর্বলতা বা ধ্বজভঙ্গে দারুণ কাজ করবে। তো ডোজটা এমন হতে পারে সিক্স থার্টি বা টু হান্ড্রেড, দিনে দু থেকে তিনবার, দশ থেকে পনেরো দিন। ডোজটা হবে রোগীর অবস্থান ভেদে বা সমস্যার উপর নির্ভর করে। আমি এরপর বলতে চলেছি সেলেনিয়ামের কথা। দেখুন, সেলেনিয়াম ওষুধটা কিন্তু মেইনলি বেশি ব্যবহৃত হয়ে থাকে শুক্র তারল্যে, অর্থাৎ বীর্য যদি অত্যধিক পাতলা হয়ে থাকে আর পাতলা বীর্যের সাথে রোগীর কোষ্ঠকাঠিন্য থাকে, পায়খানায় পোত দিলে সুতার মতো লালার মতো পাতলা বীর্য বের হয়ে আসে, পায়খানায় পোত দিলে এমনকি প্রস্রাব করতে দিলেও কিন্তু অনেক সময় সুতার মতো লালার মতো বীর্য বের হয়ে আসে। রোগী অত্যন্ত শান্ত প্রকৃতির, সামাজিক ধরনের এবং দিন দিন রোগী দুর্বল হয়ে পড়ে, তবে অ্যাসিড ফসের মতো অতটা দুর্বল নয়। তো সেই ক্ষেত্রে সেলিনিয়াম কিন্তু ভালো কাজ করে এবং সেলিনিয়ামের পেশেন্টের কিন্তু আমি আগেই বলেছি যে কোষ্ঠকাঠিন্য থাকতে পারে এবং চোখ মুখ বসে যায়, চোখের নিচে দেখা যাচ্ছে যে তার একটা কালো কালো দাগ পড়ে গেছে। তো ডোজটা কেমন হবে? সেলিনিয়াম সাধারণত লো পোটেন্সি ব্যবহৃত হয়ে থাকে, থ্রি এক্স অথবা সিক্স, দিনে দু থেকে তিনবার, পনেরো দিন থেকে বিশ দিন সেবন করলে একটা ভালো রেজাল্ট পাওয়া যাবে। আমি এবার বলবো অ্যাগনাস ক্যাস্টের কথা। তো অ্যাগনাস ক্যাস্টের রোগী কারা হবে? যারা দীর্ঘদিন যাবৎ অবৈধভাবে বীর্যক্ষয় করেছেন, আর বিশেষ করে অ্যাগনাস ক্যাস্ট রোগীর চেনার সবথেকে প্রমিনেন্ট উপায় হচ্ছে যে লিঙ্গ একেবারে উত্থিত হয় না, একেবারেই দাঁড়ায় না, কোনো অবস্থাতেই দাঁড়ায় না এবং একেবারে আশি বছর বা নব্বই বছরের বৃদ্ধি মতো লিঙ্গের আকৃতি হয়ে যায়, লিঙ্গের আকৃতি ছোটো হয়ে যায়, একেবারে নেতিয়ে পড়ে। হ্যাঁ, তো এই অবস্থায় এবং তার কাম ইচ্ছা পর্যন্ত থাকে না। অন্যান্য মেডিসিনে তো কাম ইচ্ছা থাকে, কিন্তু তার এই অ্যাগনাস কাস্টে কাম ইচ্ছা পর্যন্ত থাকে না এবং তার অনেক সময় বীর্য লিঙ্গ উত্তেজিত না হয়েই গড়িয়ে পড়তে থাকে, তো সেই ক্ষেত্রে অ্যাগনাসকাস ভালো কাজ করে। সাধারণত শক্তি কিউ বা থ্রি এক্স পাঁচ থেকে ছয় ফুটের করে দিনে তিনবার সামান্য পানির সাথে মিশিয়ে আপনারা সেবন করবেন। দশ থেকে পনেরো দিন এটা ভালো রেজাল্ট পাবেন।